আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রাম পুলিশের জন্য দারুণ সুখবর। বাংলাদেশ গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি সংক্রান্ত পে কমিশন 2025-এ প্রস্তাব করা হয়েছে। জাতীয় বেতন কমিশন 2025-এর সাথে বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে আলোচনার সময়সূচি প্রকাশ করা হয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জাতীয় বেতন কমিশন 2025, বাংলাদেশ সচিবালয় ঢাকা থেকে একটি সভার নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সভার নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 19 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। আশা করা যায় বেতন কমিশন 2025-এ গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই জাতীয় বেতন কমিশন 2025-এর সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের মত বিনিময় সভা আগামী 20 অক্টোবর 2025 তারিখে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী বাংলাদেশ সচিবালয় পুরাতন ভবন নম্বর 01, সম্মেলন কক্ষ নম্বর 304, চতুর্থ তলা অনুষ্ঠিত হবে। এই সভা অনুষ্ঠিত হওয়ার পর বোঝা যাবে যে গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি পাবে কিনা। তবে আশা করা যায় গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি করা হবে। সংগঠন বা অ্যাসোসিয়েশন বা সমিতির নাম দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 2-তে বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি ঢাকা। সবার উপরে বর্ণিত অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিগণকে যথাসময়ে উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। সংযুক্তি অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিগণের তালিকা। সুপ্রিয় গ্রাম পুলিশগণ, যারা বর্তমানে গ্রাম পুলিশে কর্মরত রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর আসতেছে। জাতীয় বেতন কমিশন 2025 এই প্রস্তাবনায় বাংলাদেশের যে সকল গ্রাম পুলিশ বর্তমানে চাকরিতে বহাল রয়েছেন তাদের অবশ্যই বাংলাদেশ সচিবালয়ে মিটিং করা হবে গ্রাম পুলিশের সাথে। সেক্ষেত্রে বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আলোচনা করা হবে বাংলাদেশ সচিবালয়ে। তাদের দাবি দাওয়া বা তাদের আশা আকাঙ্ক্ষা কি রয়েছে। প্রথমত গ্রাম পুলিশের পক্ষ থেকে গ্রাম পুলিশের অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিগণের দায়িত্বে যারা রয়েছে তাদের সাথে মত বিনিময় করা হবে অর্থ মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। তারপর আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে যে জাতীয় বেতন কমিশন 2025-এ বাংলাদেশ গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে। তো যারাই বর্তমানে গ্রাম পুলিশে কর্মরত রয়েছেন, তবে আশা করা যায় বা ধারণা করা যাচ্ছে যে এই আলোচনা সভার পরে অবশ্যই গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে দারুণ সুখবর আসবে। সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিগণের 20 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত মত বিনিময় সভায় অংশগ্রহণকারী প্রতিনিধিগণের নামের তালিকা এখানে দেখতে পাচ্ছেন প্রকাশ করা হয়েছে। ক্রমিক 2 আছে বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি ঢাকা। এখানে যে সকল প্রতিনিধিগণ দায়িত্বে ওই সভায় উপস্থিত থাকবেন তাদের এখানে নাম দেওয়া আছে।
তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, যারাই বর্তমানে বাংলাদেশ গ্রাম পুলিশে কর্মরত রয়েছেন তারা আশা করতে পারেন যে তাদের অবশ্যই চাকরি জীবনের তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সহ বিভিন্ন সুযোগ সুবিধা বিষয় নিয়ে আলোচনা করা হবে বাংলাদেশ সচিবালয়। তো আশা করা যায় যারা বর্তমানে গ্রাম পুলিশে কর্মরত আছেন তাদের অবশ্যই সুসংবাদ দিবে বর্তমান সরকার। তো এই সভা অনুষ্ঠিত হওয়ার পর বোঝা যাবে গ্রাম পুলিশের কি কি সুযোগ সুবিধা দিবে। তার আগে বোঝা যাচ্ছে না যে কি কি সুযোগ সুবিধা দিবে, তবে ধারণা করা যাচ্ছে যে গ্রাম পুলিশের এবার একটু বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারে সরকার। তো পরবর্তী সময়ে যে সকল আপডেট আসবে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে ভিডিও আপলোড করে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।